পদ্মা নদীর এই পার আজও পর্যন্ত কোনো বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, আওয়ামী লীগ হোক, কোনো দলের সেক্রেটারি কিন্তু এখনো হতে পারে নাই। ফলে আর আমাদের যে সেক্রেটারি, ইতিমধ্যে যত সেক্রেটারি হয়েছে অন্যান্য দলের, তাদের চেয়েও কিন্তু পাওয়ারফুল বলবো আমরা, এবং তাদের চেয়েও জনপ্রিয়তা প্রশাসনে, জনমনে, দেশ বিদেশে সবখানে। মানে এখনো পর্যন্ত জিতে পারি নাই। এই চোরাই চোরাইরা এখন শুরু করে গেছে বাটপাড়ি। ফলে এই চোর থেকে এই দেশকে, এই জাতিকে, আমাদের এই সিটকে অবশ্যই সংরক্ষণ করতে হবে। যদি আমরা এটা করতে ব্যর্থ হয়ে যাই, তাহলে কিন্তু আমাদের পরে আরেক অশনি সংকেত চেপে যাবে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন এদেশের সবচাইতে বড় পীরদের ভিতরে যাকে আমরা বড় বলি চরমোনাইয়ের পীর, এবং ওলামায়ে কেরামদের ভিতরে সবচাইতে যাকে আমরা বড় বলি শাইখুল হাদিস এবং জামাত ইসলামী মামুনুল হক সাহেব এবং জামাত ইসলামী সহ 8টা বড় বড় দল যারাই জাতির সামনে চিহ্নিত এবং এই জাতির রাহবার হিসেবে কাজ করছে, তারা সব এক হয়ে গেছে, বলুন আলহামদুলিল্লাহ। ফলে আজকে যদি কোনো মুসলমান সন্তান সে যদি এই ঐক্যবদ্ধ ইসলামী সমাজের বিরুদ্ধে থাকে, সে কি মুসলমানের দাবি করতে পারে? কোন অবস্থায় পারে না।
প্রধান অতিথির বক্তব্য রাখছেন আজকের এই ভোটার সমাবেশের প্রধান অতিথি, আমাদের অত্যন্ত কাছের মানুষ, ওলা মাদ্রাসা সুপার, বাংলাদেশ জামায়াতে ইসলামী ডুমুরিয়া থানা শাখার সংগ্রামী নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান। বক্তব্য রাখছেন মাওলানা হাবিবুর রহমান।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد لقد كان لكم في رسول الله أسوة حسنة। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী 2 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ভোটার সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় মুরব্বী, বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ জনাব মেহের আলী সর্দার, আজকের সভার প্রধান অতিথি আমিনা প্রধান অতিথি যিনি ছিলেন তিনি না থাকার কারণেই হয়ে গেছি। তো আজকের সভার প্রধান বক্তা এবং বিশেষ অতিথি ইতিমধ্যে বক্তব্য রেখেছেন আমাদের শ্রদ্ধাভাজন ভাই, ঢাকাস্থ খুলনাস্থ ঢাকায় বসবাসরত সমিতির সভাপতি এবং অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের রাজনৈতিক সচিব, আমাদের প্রিয় নেতা সর্দার আব্দুল ওয়াদুদ, সমবেত 2 নম্বর ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশ্যই মূল কথা এসে গেছে, আপনারাও শুনে ফেলেছেন। আল্লাহ তাআলার অপার মেহেরবানি, যে আল্লাহর মেহেরবানিতে এদেশের লক্ষ কোটি মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ অন্তে আল্লাহ পাকের কাছে দোয়া করে যে আল্লাহ আমাদের একটা ইসলামী আইন অনুযায়ী একটা শান্তিপূর্ণ সমাজ দাও। তো আল্লাহ মানুষের এই দোয়া দীর্ঘ দিন করার কারণে আল্লাহ তাআলা কবুল করেছে। কিছু মানুষ এখানে দাঁড়িয়ে গেছে একটা ক্ষুধাই বিধানের ভিত্তিতে, একটা মানবিক কল্যাণকর রাষ্ট্র গঠনের জন্য দাঁড়িয়ে গেছে। আল্লাহ তাআলাও রহমত করেছে, করেছে কি করেছে না? আমাদের কারো চিন্তায় ছিল না যে আওয়ামী লীগের মতন স্বাধীনতার একমাত্র দাবিদার এত বড় দল, তাদের প্রতীক নিষিদ্ধ হবে, তাদের রাজনীতি নিষিদ্ধ হওয়ার জায়গায় চলে গেছে, শেখ হাসিনা পালিয়ে যাবে, এরকম কোনো চিন্তা এদেশের মানুষের কারো মন মগজে আসে নাই। কিন্তু আল্লাহর অপার মহিমা, আল্লাহ তাআলা এই মুসলিম অধ্যুষিত জনপদ, যার চতুর্পাশ দিয়ে পৃথিবীর অর্ধেক মানুষ যারা ইসলাম মানে না, হিন্দু আছে, বৌদ্ধ আছে এবং খ্রিস্টান দিয়ে চতুর্পাশে পৃথিবীর অর্ধেক মানুষ চতুর্পাশে, তার ভিতরে মাত্র 12-14 কোটি মুসলমানের একটা সামান্য জায়গা। এ জায়গার মানুষের আর্তনাদ, মানুষের হৃদয়ের ইচ্ছা এবং ইসলামের প্রতি মানুষের অগাধ ভালোবাসা, মসজিদ, মাদ্রাসা, খানকা, পীর, মাশায়েখ দিয়ে এই ভূমিটা ভরা। কার দোয়া আল্লাহ কবুল করেছেন, যে কবুলের কারণে আমাদের সামনে একটা চরম সুন্দর অবস্থা এনে দিয়েছেন। আমরা ইতিপূর্বে সবাই বলি যে যদি হুজুররা এক হয় তাহলে তো এখানে আর ভোট লাগে না, ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন এদেশের সবচাইতে বড় পীরদের ভিতরে যাকে আমরা বড় বলি চরমোনাইয়ের পীর, এবং ওলামায়ে কেরামদের ভিতরে সবচাইতে যাকে আমরা বড় বলি শাইখুল হাদিস এবং জামাত ইসলামী মামুনুল হক সাহেব এবং জামাত ইসলামী সহ 8টা বড় বড় দল যারাই জাতির সামনে চিহ্নিত এবং এই জাতির রাহবার হিসেবে কাজ করছে, তারা সব এক হয়ে গেছে, বলুন আলহামদুলিল্লাহ।
ফলে আজকে যদি কোনো মুসলমান সন্তান সে যদি এই ঐক্যবদ্ধ ইসলামী সমাজের বিরুদ্ধে থাকে, সে কি মুসলমানের দাবি করতে পারে? কোন অবস্থায় পারে না। ফলে তারপর আজকে লোভ, লালসা, ক্ষমতা ইত্যাদির কারণে আমাদের সন্তানরা আজকে এত বড় একটা ফাউন্ডেশনকে ভেঙে দেওয়া, ভেঙে চুরমার করে আবার এখানে অন ইসলামিক একটা শাসন ব্যবস্থার জন্য যারা চেষ্টা করবে, নিঃসন্দেহে আপনার আমার সকলের দায়িত্ব তাদেরকে বোঝানো। যদি আমরা আজকে এই বোঝানোর থেকে দূরে থাকি, তাহলে আল্লাহর কাছে আমাদেরকে অবশ্যই কাঠগড়ায় দাঁড়াতে হবে। এটাই আমার প্রথম কথা। দুই নম্বর কথা হচ্ছে এই, শুধু এইটি নিয়ে বসে থাকলে কাজ হবে না। এখন সামনে আমাদের অনেক কাজ, অনেক কাজ। কারণ এদেশে একটা ইসলামী সরকার হবে, যেখানকার মানুষ শান্তির সুবাতাস বয়ে যাবে, যেখানে অন্যায় থাকবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ধর্ষণ থাকবে না, মানুষের প্রতি মানুষের জুলুম থাকবে না, কাউকে কেউ ভয় দেবে না, মানুষ একমাত্র ভয় পাবে আল্লাহরে। এত বড় একটা কল্যাণকর রাষ্ট্র যেখানে হবে, পার্শ্ববর্তী যে বিরাট দেশগুলো যারা আছে তাদের ক্ষমতায় আঘাত লাগবে। তারা চাইবে না যে আমার প্রতিবেশী এত সৌন্দর্য মণ্ডিত শোভাবর্ধিত একটা সুন্দর দেশে পরিণত শান্তির ভিতরে থাকুক। ফলে ষড়যন্ত্র এবং চক্রান্ত হবে অনেক বড়, অনেক গভীরে। ফলে এই ষড়যন্ত্র এবং চক্রান্তর গভীরতাকে আমাদেরকে উপলব্ধি করতে হবে। যদি আমরা উপলব্ধি করতে ব্যর্থ হয়ে যাই, তাহলে কিন্তু আমরা আবার অনেক পিছিয়ে যাব, যে পিছনের সামনে আসা অনেক কঠিন হয়ে যাবে। ফলে এটা আমাদের খেয়াল রাখতে হবে। আমাদেরকে যে যাই বলুক, সকল কথার উপরে আমাদের একটা চিন্তা যে ওলামায়ে কেরামের ঐক্য, আমরা মুসলিম হিসাবে আমরা এর থেকে এক চুল কেউ নড়ে যাব না। সারা জীবনের নামাজ, সারা জীবনের রোজা, সারা জীবনের হজ, সারা জীবনের দান, সারা জীবনের খয়রাত, সব কিছুর মধ্য দিয়ে আমরা আল্লাহর কাছে নাজাত চাই। সেই আল্লাহর কাছে নাজাত পাওয়ার জন্য আমাদের সামান্য একটু ভোট, এইটা যদি আমি না দিতে পারি, তাহলে মসজিদে এসে মাথা ঠুকরায় কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো মূল্যই নাই। আমি নামাজ পড়ি যে আল্লাহর জন্য, আমি রোজা রাখি যে আল্লাহর জন্য, সেই আল্লাহর বিধানের আইন আসবে আর আমি মুসলিম হিসেবে তার বিরুদ্ধে যাব, আমি মুসলমান থাকলাম না, আমি মুনাফেক হয়ে গেলাম, ফাসেক হয়ে গেলাম, কাফের হয়ে গেলাম। ফলে এই অনুভূতি আমাদেরকে রাখতে হবে। আমাদের সন্তানেরা, ভাই ব্রাদাররা যারা বিপদে চলছে, কুপথে যাচ্ছে, এদেরকে বোঝানোর কঠিন দায়িত্ব আমাদের পরে। আমরা তাদের সাথে কোনো রকম বাক বিতণ্ড কিছু যাব না। আমরা শুধু ছোট্ট একটা কথা বলতে চাই, ইতিমধ্যে সকলে বলেছেন, যারা আজকে বিরোধী আসছেন তারাও একটা রূপ নিয়ে আসছেন।
একটা রূপ নিয়ে আসছেন। তারা কিন্তু ইসলাম নিয়ে, জামাত ইসলামী নিয়ে, এই মুসলিম দলগুলো নিয়ে অসংখ্য মিথ্যা অপবাদ, অপপ্রচার করে এই মুসলিম ঐক্যটাকে বিনষ্ট করার জন্য তারা চরমভাবে চেষ্টা করবে। আমাদেরকে সজাগ থাকতে হবে এই ব্যাপারে, কঠিনভাবে সজাগ থাকতে হবে যে কোনো কথায় নির্বাচন পর্যন্ত আর কোনো কান দেব না, যে যা করে যেদিকে চুরি করে করুক। আমরা নির্বাচন হয়ে যখন শাসনতন্ত্র চলে আসবে, যে শাসনতন্ত্রের ভিতর দিয়ে কারো চুরি করার কোনো কাজ থাকবে না, কেউ আর ছিনতাই করতে পারবে না, কেউ দখলদারিত্ব করতে পারবে না, কেউ চাকরির জন্য আর ঘুষ দিতে পারবে না, নিতেও পারবে না। এই আইনগুলো যখন পাশ হয়ে যাবে তখন সব লাফালাফি বন্ধ হয়ে যাবে। ফলে যারা আজকে লাফাচ্ছে তারা আজকে কোটি কোটি টাকা, আপনারা আজকে দেখেছেন, সত্যি কি মিথ্যে জানি না, আপনারা দেখেছেন ইতিমধ্যে বিএনপির বড় নেতা দুদুর বাসায় শত শত কোটি টাকার বান্ডেল আজকে ধরে তাকে দল থেকে বহিষ্কার করে দেখেছেন না? কোথার থেকে আসলো এই টাকা, কে দিল এই টাকা? ফলে এদেরকে টাকা দিয়ে কিনে এরপরে জামাত ইসলামী এই হুজুরদের বিরুদ্ধে ব্যাপকভাবে অপপ্রচার চালাবে। আমাদের কিন্তু খুব করে সজাগ থাকতে হবে এবং সতর্কতার সাথে কাজ করতে হবে। আমরা দেখেছি আমাদের এখানে যে নমিনি এসেছে তার কথা তাদের লোকজন বলছে যে 100 কোটি টাকা দিয়ে সে নমিনেশন কিনে নিয়ে আসছে। আমরা এর সত্য মিথ্যা জানি না, তবে কথা ছোট্ট, সেটা হচ্ছিল এই বাংলাদেশের চার দল ছিল, এই চার দলকে কলঙ্কিত করেছিল হাওয়া ভবন। কোন ভবন? সেই হাওয়া ভবন। ফলে সেই হাওয়া ভবনের বড় চোরাই ইতিমধ্যে আপনারা অবশ্যই জানেন না, ডুমুরিয়াতে প্রায় 125 মন্দিরে কালী পুজোয় 400 কেজি করে চাল এসেছিল। আমরা দেখেছি ইতিমধ্যে তার চোরাই পার্টি, চোরাই লোকজন সকলে যে প্রত্যেক মন্দিরে যেখানে 16 থেকে 20 হাজার টাকা দাম হয় চাউলের, কোনো জায়গায় 2000 টাকা, কোনো জায়গায় 3000 টাকা, কোনো জায়গায় 5000 টাকা ডিলারের কাছে নিয়ে তারা সব জায়গায় এইটা এইভাবে বন্টন করে বলেছে আমাদের লবি চোরা সেই এই ব্যালট এই করে দিয়েছে, অ্যালট দিয়ে দিয়েছে। ফলে আমরা সারা জায়গায় পিআইও সাহেবের মাধ্যমে জানতে পেরে আমরা তাৎক্ষণিক সব জায়গায় তালিকা সেই কমিটির কাছে পাঠিয়ে দিছি। আমরা দেখেছি এখন চোরাইরা লাফালাফি দাবাদাবি শুরু হয়ে গেছে। কেন টাকা নিল? এই টাকা উঠাবে ওই মন্দিরের সভাপতি সেক্রেটারি যারা তারাই। তোমরা টাকা দিয়ে কেন এই মিথ্যা বলছো? মানে এখনো পর্যন্ত জিতে পারি নাই। এই চোরাইরা এখন শুরু করে দিয়েছে বাটপাড়ি। ফলে এই চোর থেকে এই দেশকে, এই জাতিকে, আমাদের এই সিটকে অবশ্যই সংরক্ষণ করতে হবে। যদি আমরা এটা করতে ব্যর্থ হয়ে যাই তাহলে কিন্তু আমাদের পরে আরেক অশনি সংকেত চেপে যাবে। আমার 3 নম্বর কথা হচ্ছিল এইটা, আমাদের নেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার আপনারা তার সম্পর্কে কিছু বলার নাই, শুধু এতটুকু বলবো, পদ্মা নদীর এই পার আজও পর্যন্ত কোনো বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, আওয়ামী লীগ হোক, কোনো দলের সেক্রেটারি কিন্তু এখনো হতে পারে নাই। ফলে আর আমাদের যে সেক্রেটারি, ইতিমধ্যে যত সেক্রেটারি হয়েছে অন্যান্য দলের, তাদের চেয়েও কিন্তু পাওয়ারফুল বলবো আমরা, এবং তাদের চেয়েও জনপ্রিয়তা প্রশাসনে, জনমনে, দেশ বিদেশে সবখানে। ফলে এই ব্যাপারে আমরা কি ভাগ্যবান না ভাগ্যহত? ইনশাল্লাহ আমরা ভাগ্যবান। আমরা দেখেছি আজকে গোপালগঞ্জের রাস্তাঘাট যখন এরশাদ ছিল তখন রংপুরের এলাকা, যখন খালেদা ছিল তখন বগুড়ার এলাকা যে উন্নয়ন হয়েছে, সারা বাংলাদেশে যা সব তাদের সিঁড়ি টানিয়ে গেছে তাই। কিন্তু আমরাও তো এরকম একটা আশার জায়গা আমরা চলে এসেছি। ফলে যে কোনো মূল্যে, যে কোনো অবস্থায় আমাদের কাজকে ত্বরান্বিত করতে হবে এবং কষ্ট করে হলেও জনে জনে ঘরে ঘরে দল বেদল দেখবো না, আমরা দেখব যে ইসলামী রাষ্ট্র এবং একজন ভালো ব্যক্তিত্বকে আমরা ভোট দিয়ে জীবনের শেষ অবস্থান থেকে আমরা আল্লাহর কাছে হাজির হতে যাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমি 4 নম্বর কথা যেটা সেইটি বলবো। আমরা ইতিমধ্যেই অনেক বক্তা বলেছেন, হিন্দু এলাকায় যেও আমরা শুনেছি যে যারা দাড়িপাল্লা আসছে তাদের তালিকা হচ্ছে। আরে বেটা, তালিকা তো আমরাই করব। আমরা তালিকা করার দুটো কারণ। একটা কারণ হচ্ছিল যারা সন্ত্রাসী করবে তাদেরকে চিহ্নিত করা। 2 নম্বর হচ্ছে যারা ইসলামী রাষ্ট্রের মূলে আঘাতের জন্য যারা চেষ্টা করলো তাদেরকে আমাকে চিনে রাখা। আমরা তাদের জানাজা পড়বো কেমন সেটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে। কারণ মুসলমান হয়ে যারা কোরআন মানবে না, ইসলাম মানবে না, তাদের ব্যাপারে আমাদের সিদ্ধান্ত থাকবে অত্যন্ত কঠিন। কারণ দীর্ঘদিনের শানিত চিন্তা, কল্পনা, আশা, ভালোবাসা, আস্থা একটা ইসলামী কল্যাণ রাষ্ট্র, কোরআনের রাষ্ট্র, সেই রাষ্ট্রকে আশার মূলে যারা ব্যাঘাত ঘটাবে তারা অবশ্যই ইসলামের শত্রু, জাতির শত্রু, দেশের শত্রু এবং আমাদের জনগণের শত্রু। ফলে এই শত্রুদেরকে আমাদের কঠিনভাবে চিনতে হবে। এবং আমরা পরিষ্কার এক কথা বলতে চাই, ভয় ভীতির দেওয়া রাজনীতি শেষ, ওই পথ চিরতরে বন্ধ করতে হবে। মানুষ মানুষকে ভয় পাবে না, মানুষ ভয় পাবে একমাত্র মহান আল্লাহ তাআলাকে। অতএব মানুষকে মানুষ আর ভয় পাবে না, কারণ একজন মানুষ আরেকজন মানুষের বন্ধু হবে, ক্ষতির কারণ হবে না। ফলে এমন একটা সমাজ আমরা সবাই মিলে গড়তে চাই। ফলে যারা আবার লুটপাটের সমাজটার দিকে যেতে চায়, আবার দখলদারি সমাজটা গড়তে চায়, আবার টেন্ডারবাজি, আবার ঘাট দখল, মাঠ দখল, রিক্সা দখল, বাস স্ট্যান্ড দখল, লঞ্চ ঘাট দখল, রেল স্ট্যান্ড দখল, সব দখলের রাজনীতি যারা করতে চায় তাদের তো গায়ে জ্বালা ধরবেই।
ফলে এই জ্বালা যন্ত্র জ্বালা যা ধরুক, সকল জ্বালা যন্ত্রণাকে, সকল জ্বালা যন্ত্রণাকে উপেক্ষা করে আগামী নির্বাচনে সকলকে ঐক্যবদ্ধভাবে দাঁড়িপাল্লার বিজয়ের জন্য আমরা এখন থেকে ঘরে ফিরবো না যতক্ষণ পর্যন্ত বিজয়ের স্লোগান না দিয়ে আমরা এই সিটে পরশ সাহেবকে নির্বাচিত না করতে পারি, ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ আমরা মাঠে থাকবো, ঘাটে থাকবো, পথে থাকবো, প্রান্তরে থাকবো, সব করে থেকে দাড়িপাল্লার বিজয়কে নিশ্চিত করবো ইনশাল্লাহ। সবাই রাজি আছেন? নারায় তাকবীর।
ধন্যবাদ। এক্ষুনি আজান অনুষ্ঠিত হবে। আমার।